ফাইনালি সফলতার আরো একটা পর্যায়ে পৌঁছে গেলাম আলহামদুলিল্লাহ। এতদিন ধরে সবাই আমাদেরকে চিনে আসছেন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে। ইনশাল্লাহ আল্লাহ তাআলা চাইলে সামনে আমাদের নতুন একটি পরিচয় যোগ হবে। প্রত্যেকটা মানুষের নিজস্ব কিছু ইচ্ছা থাকে, স্বপ্ন থাকে, যেগুলো বাস্তব করার জন্য অনেক বেশি কষ্ট এবং পরিশ্রমের দরকার হয়। তখনই একটা মানুষ সফল হয় যখন মানুষটা অনেক বেশি ডেডিকেশন দেয় সেই জিনিসটার জন্য। তো গাইজ, আমরা কি করতে আসছি এখানে আর কি হতে যাচ্ছে সবকিছুই কিন্তু থাকছে এই ভিডিওতে। ধৈর্য সহকারে সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সবকিছু ক্লিয়ার করে বুঝতে পারবেন। আজকে আমরা দুজন চলে আসলাম ধানমন্ডি নয়ের এ মিনা বাজারে মাসুদ খান বিউটি জোনে। তো কারণ কি, হঠাৎ করে বিউটি পার্লারে কেন আসতে হলো? কোনো হেয়ার ট্রিটমেন্ট নিতে নাকি ফেসিয়াল সার্ভিস নিতে? আসলে গাইজ এরকম কিছুই না, আমরা এখানে আসছি মূলত আমাদের স্বপ্ন পূরণের পথে হাঁটতে। আমাদের দুজনের অনেক বেশি অনেক দিনের ড্রিম ছিল যে আমাদের এরকম একটা জোন থাকবে, বিউটি জোন, আর আমরা সেটা পরিচালনা করব। এক কথায় বিউটি সেক্টরে অন্যরকম একটা খ্যাতি অর্জন করার চিন্তা ভাবনা। আর এটার জন্য তো অবশ্যই মাস্ট বি এক্সপিরিয়েন্সের দরকার, যেহেতু আমারও এক্সপিরিয়েন্স নেই আর জান্নাতেরও কোনো ধরনের এক্সপিরিয়েন্স নেই, যার জন্য মাসুদ ভাইকে বলে অনেক কষ্ট করে তার কাছে চলে আসলাম তার থেকে কোর্স করানোর জন্য। মূলত সে কোর্স করায় না, আর আমরা যেহেতু এত করে বলতেছি যার জন্য বলতেছে আচ্ছা ঠিক আছে তোমাদেরকে করাবো, বাট আর কাউকে না। উনি মেইনলি অনেক বেশি ব্যস্ত থাকে, যার জন্য কাউকে সময় দিতে পারে না। তো ফাইনালি আমাদের সেই সৌভাগ্যটা হলো, আমরা মানে আমরা কি আমি এখন প্রথমে জান্নাতকে এই বিউটি সেক্টরের কাজগুলো শেখাবো, দেন হচ্ছে আমরা নিজেদের একটা প্রতিষ্ঠান করব। আর সবকিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হবে, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেওয়া হবে, সে পর্যন্ত সবাই আমাদের পাশে থাকবেন। তো গাইস এখানে আসলাম মূলত আমাদের যে কোর্সটা, ওই কোর্সটার ব্যাপারে কথা বলার জন্য। আর মাসুদ ভাই এত বেশি মজার লোক, সে সব জায়গায় মজা করতে থাকে আর হাসাতে থাকে। তো এখানে তিশার মাসুদ ভাই মিলে ডিসকাস করা হচ্ছিল যে তিশা কি কাজ শিখাবে, আর তিশাও বলতেছিল যে সে কি কাজ শিখবে। আর ভালো কথা, আজকে কিন্তু আমাদের সাথে প্রিন্স মামুন আরো অনেকেই রয়েছে। প্রিন্স মামুনকে দেখে যে কথাটা মনে পড়ে গেল, আপনাদেরকে বলা হয় নাই, আসলে আপনাদেরকে একটা বিষয় দাওয়াত দেবো, সেটা আপনাদেরকে বলে দিই এখনই।
আসসালামু আলাইকুম। আজকে সব ভালোবাসার মানুষরা আমরা একসাথে দাঁড়িয়ে আছি। আমার সাথে আছে কে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু নাম জানি না, নাম ওর কাছ থেকে শুনবো। ওর নামও জানি না, শুধু আমার নাম জানি, আমি মাসুদ খান। আর ওর নামটা জানিও আমার ভাই। সো তুমি তো আমার ভাই, ও না না সরি আপু। আর এখানে প্রিন্স মামুনকে আপনারা দেখতেই পাচ্ছেন। সো প্রিন্স মামুন আর আমি নতুন একটা স্যালন ওপেন করতে চাচ্ছি। এখন তুমি বলো কোথায় ওপেন করতে চাচ্ছি?
আমরা বসুন্ধরা পকেট গেটে নাকি?
জি।
আমি বলি। সো ভিউয়ার্স, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি নতুন একটা বিজনেস দিয়েছি, যেটা হচ্ছে ম্যান্সদের জন্য ম্যান্স সেলুন। তো ওইটাতে আমি আর মাসুদ ভাই একসাথে আছি। সো ওইটা হচ্ছে আপনার যমুনা ফিউচার পার্কের নতুন যে পকেট গেটটা হয়েছে, ওই পকেট গেটের সামনেই আপনার বসুন্ধরা রোডের চিলক্স বিল্ডিং বা অ্যাপেক্স বিল্ডিং বলে যে কেউ দেখায় দেবে, সেই বিল্ডিংয়ের লিফটের four Prince cut salon. So ওইখানে কিন্তু আমরা আছি একত্রিশে মে নামাজের পর, জুম্মার নামাজের পরপরই আমরা আছি। সো জান্নাত তোহারাও থাকবে, আরো অনেক অনেক মানুষ থাকবে, সবাই আপনারা চলে আসবেন যারা যারা আছেন। এখন তোহা বলবে,
একত্রিশে মে আমরা আসতেছি, আপনারা আসতেছেন তো?
ইনশাল্লাহ দেখা হবে।
কিন্তু ব্যাপারটা হইছে ব্যাপারটা হইছে আমি ওরে নাই, ওরে হইছে কি
দেখা হবে।
ওরা দেখো তোহা,
তুহার ওরে জান্নাত।
জামাই চলো, জামাই
আর চলো জামাই বউ, জামাই বউটা মিলা জিল্লা হইলে হইলো, জামাইয়ের টাকা
চলে।
তোর অনুভূতি কি? তোর ফ্রেন্ড সার্কেল আছে, তোর বন্ধু বান্ধব আছে, ওদেরকে কি বলবি না তুই নিজেই যাবি চুল কালার করতে?
বউয়ের, বউর টাকা জামাইয়ের।
না, আমার হচ্ছে কোনো ছেলে ফ্রেন্ড নাই।
ও ঠিক আছে,
আচ্ছা, ইয়ে তুহাও কি তোমার ফ্রেন্ড না?
তাহলে আমি কেডা?
তোহা তো আমার হাজবেন্ড, ফ্রেন্ড কিভাবে?
ফ্রেন্ড দুইটাই ফ্রেন্ড হাজবেন্ড।
ও আমার বেস্ট ফ্রেন্ড এন্ড হচ্ছে হাজবেন্ড সব।
ভাই বোন।
তোরে শুধু জামাই মানে আর কিছু মানে তাহলে গল্পগুলো কার সাথে করে? সব উল্টাপাল্টা কথা বলি।
আমি গল্প সবসময় নিজের মধ্যে রাখতে পছন্দ করি।
সবাই চলে আসবেন, দেখা হচ্ছে সবার সাথে, আড্ডা হবে, চিল হবে।
কত তারিখে
একত্রিশে মে জুম্মা নামাজের পর
একত্রিশ মে জুম্মার নামাজের পর পরে।
দেখা হবে সবার সাথে ইনশাআল্লাহ।
বসুন্ধরা রোডে চিলক্স বিল্ডিং এর লিফটের ফোর প্রিন্স কাট সেলুন। নিচে থাকলে হবে, নিচে দাঁড়ালেই দেখতে পারবেন, অনেক ব্যানার ট্যানার থাকবে, ফুল টুল থাকবে, পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
প্রিন্স কাট বিল্ডিং, তুমি আরেক
না আপাতত হচ্ছে যে আপাতত ওই জায়গার লোকাল মানুষ না, আপাতত আপাতত ওই জায়গার মানুষ তো চিনে না।
প্রিন্স কাট বিল্ডিং সাইনবোর্ড আছে, খুঁজে বের করবেন, কেউ মাইন্ড করবেন কি? না না কেন না না আমি এত একবারে ইয়ে করে বলতেছি না।
আচ্ছা, Prince Cut salon, Prince Cut building.
Prince কাট সেলুনে চলে আসবেন, খুঁজে।
তো গাইস কাজে এসে সবার সাথে দেখা হয়ে গেল, যার জন্য ভাবলাম আপনাদেরকে দাওয়াতটা আগেই দিয়ে দিই, কারণ আমরা আসতেছি একত্রিশ তারিখ প্রিন্স কাট সেলুনে। তো গাইস সবাই চলে আসবেন, সবার সাথে দেখা হচ্ছে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much for watching this video. If you like this video don't forget to share it. Okay guys, সবাই চলে আসো একত্রিশে মে, সবার সাথে দেখা হবে, আড্ডা হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা এন্ড টেক কেয়ার।